আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা পূর্বের দুইটা ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে বিজ্ঞানের তৃতীয় পর্বের এমসিকিউ সাজেশন দিব, যেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ ছেষট্টিটি এমসিকিউ দিব এবং সাথে ক নাম্বার এবং খ নাম্বারের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের উত্তরসহ দিয়ে দিব। একটু পরপর আমরা বাকি সকল অধ্যায়ের এমসিকিউ ইনশাল্লাহ খুবই দ্রুত দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যতকতা। এক নম্বর হচ্ছে হিমোগ্লোবিন থাকে না কোন রক্তকণিকায়? এটা হচ্ছে শ্বেতকণিকায়। শ্বেতকণিকায় হিমোগ্লোবিন থাকে না। দুই নম্বর হচ্ছে মানুষের দেহের ওজনের কত ভাগ রক্ত? মানুষের দেহের ওজনের আট পার্সেন্ট হচ্ছে রক্ত। রক্তরসে পানির শতকরা পরিমাণ কত? নব্বই পার্সেন্ট। রক্তের তরল অংশকে কি বলে? এটা হচ্ছে প্লাজমা। রক্তের তরল অংশকে প্লাজমা বলে। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? এটা হচ্ছে ফাইব্রিনোজেন। ফাইব্রিনোজেন এটা হচ্ছে রক্তের প্রোটিন জাতীয় একটি জৈব পদার্থ। অণুচক্রিকার গড় আয়ু কতদিন? পাঁচ থেকে দশ দিন। খুবই ইম্পর্টেন্ট। অণুচক্রিকার গড় আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন। রক্তের রং লাল দেখায় কেন? হিমোগ্লোবিন থাকায় রক্তের রং লাল দেখায়। তারপর সাত নম্বর হচ্ছে আট নম্বর হচ্ছে মানুষের লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? এটা হচ্ছে একশত বিশ দিন। মনে রাখবেন, মানুষের লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশত বিশ দিন। রেসাস ফ্যাক্টরের সংকেত বা প্রতীক কি? এটা হচ্ছে আর এইচ, রেসাস ফ্যাক্টর। শতকরা কি পরিমাণ মানুষের রক্তের গ্রুপ বি? এটা হচ্ছে নয় পার্সেন্ট। শতকরা নয় পার্সেন্ট মানুষের রক্তের গ্রুপ হচ্ছে বি। কোন কোনটি বংশগত রোগ? এটা হচ্ছে থ্যালাসেমিয়া। এটা হচ্ছে একটি বংশগত রোগ। কোন রক্ত কোন ধরনের টিস্যু নিয়ে গঠিত? এটা হচ্ছে যোজক টিস্যু নিয়ে রক্ত গঠিত হয়। আর হৃৎপিণ্ডের পেরিকার্ডিয়াম পর্দা কয় স্তর বিশিষ্ট? এটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট। হৃৎপিণ্ডের পেরিকার্ডিয়াম পর্দা দ্বিস্তর বিশিষ্ট। সর্বজন দাতা কোন গ্রুপের রক্ত? এটা হচ্ছে ও পজিটিভ। ও পজিটিভ হচ্ছে সর্বজন দাতা, সবাইকে রক্ত দান করতে পারবে।
পনেরো নম্বর হচ্ছে ভেন্ট্রিকলের অপর নাম কি? এটা হচ্ছে নিলয়। ভেন্ট্রিকলের অপর নাম হচ্ছে নিলয়। রক্তে লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? একশত বিশ দিন। যে মানুষের রক্তকোষে ই অ্যান্টিজেন থাকে তাকে কোন গ্রুপের রক্ত বলে? এটা হচ্ছে বি গ্রুপের রক্ত বলে। থ্যালাসেমিয়া রোগীকে কত মাস পর পর রক্ত সঞ্চালন করতে হয়? এটা হচ্ছে তিন মাস পর পর থ্যালাসেমিয়া রোগীকে রক্ত সঞ্চালন করতে হয়। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বৃক্ষে নিয়ে যায়, কি নিয়ে যায়? রক্ত নিয়ে যায়। লিউকেমিয়া কি? এটা হচ্ছে ব্লাড ক্যান্সার। লিউকেমিয়া হচ্ছে একটি ব্লাড ক্যান্সার। কোনটির প্রাচীর পুরু? ধমনির। ধমনির প্রাচীর পুরু। রক্তের প্রধান উপাদান নিচের কোনটি? এটা হচ্ছে লৌহ। রক্তের প্রধান উপাদান হচ্ছে লৌহ। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ কত? একশো থেকে দুইশত মিলিগ্রাম। একজন মানুষের রক্তের গ্রুপ এ হলে রক্তে কোনটি থাকবে? এ অ্যান্টিজেন। যদি একজন মানুষের রক্তের গ্রুপ এ থাকে তাহলে রক্তে থাকবে এ অ্যান্টিজেন। ডান ভেন্ট্রিকল থেকে কোনটি উৎপত্তি কোনটির উৎপত্তি হয়? এটা হচ্ছে পালমোনারি ধমনী। ডান ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনী সৃষ্টি হয় অথবা উৎপত্তি হয়। একটি হৃদস্পন্দনে সময় লাগে শূন্য দশমিক আট সেকেন্ড, তার মানে একবার একবার হৃদস্পন্দন হতে সময় লাগে শূন্য দশমিক আট সেকেন্ড। লিউকেমিয়া কি? Blood cancer. Leukaemia হচ্ছে একটি ব্লাড ক্যান্সার। সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ কোনটি? এটা হচ্ছে এ বি। সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ হচ্ছে এ বি। হৃৎপিণ্ড বেষ্টনকারী পর্দার নাম কি? এটা হচ্ছে পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ড বেষ্টনকারী পর্দা যেটা রয়েছে এটার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বাঁধলে তাকে কি বলে? এটা হচ্ছে সেরিব্রাল থ্রম্বোসিস। কোনটি বিপাকজনিত রোগ? ডায়াবেটিস। ডায়াবেটিস হচ্ছে বিপাকজনিত রোগ। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? এটা হচ্ছে হরমোন। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? এটা হচ্ছে অ্যালবুমিন। অ্যালবুমিন হচ্ছে রক্তে প্রোটিন জাতীয় জৈব পদার্থ। হিমোগ্লোবিনে কোন মৌলটি বিদ্যমান? এটা হচ্ছে লৌহ। হিমোগ্লোবিনে লৌহ বিদ্যমান।
কোন গ্রুপে অ্যান্টিবডি নেই? এবি গ্রুপে অ্যান্টিবডি নেই। রক্তের অ্যান্টিজেনের ভিত্তিতে পৃথিবীতে কয় ধরনের মানুষ বিরাজ করছে? চার ধরনের। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? এটা হচ্ছে অ্যালবুমিন। অ্যালবুমিন হচ্ছে রক্তে প্রোটিন জাতীয় একটি জৈব পদার্থ। আটত্রিশ নম্বর হচ্ছে এ গ্রুপধারী ব্যক্তি কোন কোন রক্ত গ্রহণ করতে পারবে? এ এবং ও। হৃৎপিণ্ডের ত্রুটিপূর্ণ স্পন্দন প্রবাহ হল হার্ট ব্লক। কার্ডিয়াক চক্রের ধাপ কয়টি? এটা হচ্ছে কার্ডিয়াক চক্রের ধাপ চারটি। বিশ্রামে থাকা অবস্থায় ছোটদের পালস বা হার্টবিটের স্বাভাবিক গতি প্রতি মিনিটে কত? একশো থেকে একশত চল্লিশ বার। ডায়াবেটিস কেন হয়? এটা হচ্ছে বংশগত কারণে ডায়াবেটিস হয়। কত শতাংশ মানুষের রক্তের গ্রুপ এ বি? তিন পার্সেন্ট মানুষের রক্তের গ্রুপ এ বি। চুয়াল্লিশ নম্বর হচ্ছে মানবদেহে পরিণত লোহিত রক্তকণিকার আকৃতি কিরূপ? দ্বি অবতল চাকতির মতো। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে কোনটি বাইকার্বনেট আয়ন হিসেবে ফুসফুসে প্রবাহিত পরিবাহিত হয়? এটা হচ্ছে সিও টু। কোন রোগে লিউকোসাইটোসিস অবস্থার সৃষ্টি হয়? এটা হচ্ছে নিউমোনিয়া রোগে। শ্বেতকণিকার কাজ কোনটি? এটা হচ্ছে অ্যালার্জি প্রতিরোধ করে শ্বেতকণিকা। কোন প্রাণীর লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না? এটা হচ্ছে মানুষ। অ্যান্টিবডি গঠন করে কোনটি? এটা হচ্ছে লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে। কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে পরিবাহিত হয় কি হিসেবে? এটা হচ্ছে বাইকার্বনেট আয়ন হিসেবে। ফাইব্রিন এক ধরনের, এটা হচ্ছে অদ্রবণীয় প্রোটিন। ধমনী পরিবহন করে বিশুদ্ধ রক্ত। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? সিএল টু। ধমনী ও শিরার সংযোগস্থলে জালিকাকারে বিন্যস্ত হয়ে কোনটি গঠন করে? এটা হচ্ছে কৈশিক জালিকা। রক্তের প্রধান উপাদান কয়টি? দুইটি। একজন সুস্থ মানুষের রক্তে কী পরিমাণ বিলিরুবিন থাকে? শূন্য দশমিক দুই থেকে এক মিলিগ্রাম। রক্তে অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে কোনটি? এটা হচ্ছে রক্তরস। লিউকেমিয়া কি? এটা হচ্ছে ব্লাড ক্যান্সার। কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন নেই? ও গ্রুপের রক্তে অ্যান্টিজেন নেই। শ্বেত রক্তকণিকার কাজ কোনটি? রোগ জীবাণু ধ্বংস করা। মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? মানুষের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা বলে। তেষট্টি নম্বর হচ্ছে কোন রোগটির কারণে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? এটা হচ্ছে পারপুরা রোগ। কোন গ্রুপের রক্ত সব গ্রুপের রক্ত গ্রহণ করতে পারবে? এবি গ্রুপের রক্ত।
একটা উদ্দীপক দেওয়া রয়েছে, রহমান সাহেব যথেষ্ট খাওয়া সত্ত্বেও তার ওজন কমতে থাকে, অবসাদ ও ক্লান্তি রোধ করেন এবং দৃষ্টিশক্তি কমে আসছে। এসব কারণে ডাক্তার ডাক্তারের কাছে গেলে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কিছু ঔষধ ও নিয়ম মেনে চলার নির্দেশ উপদেশ দিলেন। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে রহমান সাহেবের কী রোগ হয়েছে? এটা হচ্ছে মধুমেহ রোগ। এখন আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখব। এক নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক কাকে বলে? হৃৎপিণ্ডের করোনারি ধমনী কোনো কারণে বন্ধ হয়ে গেলে হৃৎপেশির রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়ে যে রোগ সৃষ্টি হয় তাকে হার্ট অ্যাটাক বলে। অ্যান্টিবডি কি? অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্তে যে পদার্থ তৈরি করে তাই অ্যান্টিবডি। রক্ত কাকে বলে? প্রাণীদেহের এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ও ক্ষারধর্মী তরল যোজক কলাকে রক্ত বলে। লাইপোপ্রোটিন কাকে বলে? এটা হচ্ছে স্নেহ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত যৌগকে লাইপোপ্রোটিন বলে। হিমোগ্লোবিন কি? রক্তের লোহিত কণিকার বিদ্যমান লৌহ গঠিত প্রোটিন পদার্থই হল হিমোগ্লোবিন। রোগ জীবাণু ধ্বংসকারী রক্তকণিকার নাম কি? এটা হচ্ছে শ্বেতকণিকা। রোগ জীবাণু ধ্বংসকারী রক্তকণিকার নাম শ্বেতকণিকা। সাত নম্বর হচ্ছে লিউকেমিয়া কাকে বলে? এটা হচ্ছে মানবদেহের রক্তে শ্বেতকণিকার সংখ্যা অত্যাধিক হারে বেড়ে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ দশ লক্ষ হলে তাকে বলা হয় লিউকেমিয়া। কোন রোগে লিউকো লিউকোসাইটোসিস অবস্থার সৃষ্টি হয়? এটা হচ্ছে নিউমোনিয়া রোগে লিউকোসাইটোসিস অবস্থার সৃষ্টি হয়। অ্যান্টিজেন কাকে বলে? এটা হচ্ছে যে বহিরাগত প্রোটিন রক্তে অ্যান্টিবডি তৈরি করে তৈরি করতে উদ্বুদ্ধ করে তাকে অ্যান্টিজেন বলে। উচ্চ রক্তচাপ বলতে কী বুঝো? শরীর ও মনের স্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রার উপরে অবস্থান করতে থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হিসেবে গণ্য করা হয়। ইউনিভার্সাল ডোনার কাকে বলে? এটা হচ্ছে ও গ্রুপের ব্যক্তিরা অন্য গ্রুপের অন্য যে কোনো গ্রুপের ব্যক্তিকে রক্তদান করতে পারে বলে ও গ্রুপকে সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয়। কোন গ্রুপের ব্যক্তি সকল গ্রুপের রক্ত গ্রহণ করতে পারবে? এ বি গ্রুপের ব্যক্তি সকল গ্রুপের রক্ত গ্রহণ করতে পারবে। আর এইচ ফ্যাক্টর কাকে বলে? এটা হচ্ছে রেসাস নামক বানরের লোহিত রক্তকণিকার অবস্থিত এক ধরনের অ্যাগ্লুটিনোজেন, এটাকে আর এইচ ফ্যাক্টর বলে। ধমনী কাকে বলে? এটা হচ্ছে যে রক্তনালীর মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকে ধমনী বলে। হার্ট সাউন্ড কাকে বলে? স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দনের যে শব্দ শোনা যায় তাকে হার্ট সাউন্ড বলে। হার্টবিট কাকে বলে? হৃৎপিণ্ডের স্বয়ংক্রিয় পাম্পের মতো দেহের ভিতরে সব সময় ছন্দের হারে স্পন্দিত হওয়াকে হার্টবিট বলে। থ্রম্বোসিস কাকে বলে? রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে যাওয়াকে থ্রম্বোসিস বলে। শিরা কাকে বলে?
যেসব রক্তনালীর মাধ্যমে সাধারণত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত দেহের বিভিন্ন অঙ্গ থেকে হৃৎপিণ্ডে বহন করে নিয়ে আসে তাদেরকে শিরা বলে। এখন আমরা দেখি খ নম্বরের অনুধাবনমূলক কয়েকটা প্রশ্ন। শ্বেত রক্তকণিকা কীভাবে জীবাণু প্রতিহত করে? লোহিত কণিকা অধিক পরিমাণ অক্সিজেন পরিবহনে সক্ষম কেন? কী কারণে ও গ্রুপের আর এইচ প্লাস ব্যক্তিকে সার্বিক দাতা হিসেবে গণ্য করা হয় না? ফুসফুসীয় শিরা ও ফুসফুসীয় ধমনির মধ্যে কী পার্থক্য দেখা যায়? স্বাভাবিক অবস্থায় রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধে না কেন? রক্তে অণুচক্রিকার সংখ্যা হ্রাস পেলে কী ঘটবে? রক্তগ্রহণের পূর্বে দাতা ও গ্রহীতার রক্তের গ্রুপ বিবেচনা করা প্রয়োজন কেন? রক্তকে যোজক কলা বলা হয় কেন? নয় নম্বর হচ্ছে সর্বজনীন রক্তদাতা ও সর্বজনীন রক্তগ্রহীতা বলতে কী বুঝো? দশ নম্বর হচ্ছে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধে না কেন? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় নিয়ে গুরুত্বপূর্ণ MCQ, খ নম্বর এবং খ নম্বরের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। একটু পর পর আমরা বাকি সকল অধ্যায়ের MCQ ইনশাআল্লাহ দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.